হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো চলে এসেছি আমি কাজী অমিত হাসান। আপনাদের ভিডিওর সামনে আজকে আসবো না, আজকে দেখাবো একের পর এক বিভিন্ন সেগমেন্টের গাড়ি আমাদের স্টক ইয়ার্ড থেকে সরাসরি। আমাদের স্টক ইয়ার্ড থেকে সরাসরি আপনারা গাড়ি দেখতে পারবেন, সব ধরনের গাড়ি। প্রথমে কথা না বাড়িয়ে চলে যায় আমাদের নাইন জিরো নাইন এবং নাইন ওয়ান টু ড্রামটাকে। মিডিয়াম মাঝারি আকারের যে ড্রামটাগুলো আছে এর মধ্যে সর্বসেরা বাংলাদেশের মধ্যে জনপ্রিয় গাড়ি হচ্ছে নাইন জিরো নাইন এবং nine one two tipper drum truck. Drum ট্রাকগুলো আমাদের খুবই সামনে সিজন, সবার লাগবে সারা বাংলাদেশে। আমরা অবশ্যই গাড়ি ডেলিভারি দিই কিস্তিতে, সহজ কিস্তিতে, এবং হচ্ছে আমরা সেই সাথে গাড়ির সার্ভিস থেকে শুরু করে সব কিছু দিচ্ছি, আপনারা ভালো করেই জানেন। নতুন গাড়ির ক্ষেত্রে তো এক্সট্রা সুবিধা থাকবেই। গাড়িগুলো দেখেন, গাড়ির লুকগুলো অনেক অস্থির এবং আমরা প্রায় মিনিমাম পাঁচ থেকে দশ লাখ টাকা সেভ পাবেন অন্য সব কোম্পানির তুলনায়। কিন্তু গাড়ি সব দিক দিয়ে আপনারা অবশ্যই সেরা গাড়িটি পাবেন। আপনাকে দামের দিক দিয়েও কমে দিব, পার্টসের দিক দিয়ে অনেক সুলভ মূল্যে আপনারা পার্টস লাগাতে পারবেন গাড়ি চলাকালীন সময়ে, এবং সেই সাথে আপনারা সেরা সেই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে ইনশাআল্লাহ। আপনাদের জন্য সবসময় আছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সেই সাথে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে আসবেন, দেখা করবেন আমাদের সাথে যে কোনো প্রয়োজনে। ফোনে আপনারা অনেক কিছু বলেন, আসলে ফোনে সব কিছু সমাধান করা সম্ভব নয়। আপনারা কষ্ট করে আসবেন সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন। আপনারা আমাদের অত্যন্ত মূল্যবান কাস্টমার, আপনারা আমাদের অতিথি, আপনারা আমাদের মেহমান। আপনারা যদি চান যে কোনো মুহূর্তে আমাদের কাছে আসতে পারেন, শুধুমাত্র শুক্রবার বাদে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা আছি। তাছাড়া যদি রাতেও আসেন ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো এর মধ্যে দেখে যায় আপনারা দেখেন এই বাসগুলো, আমাদের বাস আসলে মূলত আসে হচ্ছে চেসিস, এরকম অবস্থা দেখেন। বাস আসলে আপনারা বুঝবেনই না এরকম অবস্থা আসে। বাসটারে যদি আপনারা রেডি করি তারপরে বাসের অস্থির একটা লুক আসে। আমরা সেই বাসটাও দেখাবো। বাসটা রেডি করার পরে আসলে বাসটা কীরকম একটা লুক আসে সেটাও আপনাদের অবশ্যই দেখানো উচিত। আপনারা হয়তোবা জানেন না, বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম গাড়িতে অন্য অন্য কোম্পানির নাম লেখানো থাকে, যে হিনো, জাপানি টাপানি, এটা ওইটা, হ্যাঁ বংচং, এগুলো সবই ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট হচ্ছে আমাদের টাটার বাস। TATA কিন্তু আসলে বাংলাদেশে ম্যাক্সিমাম বাস বিক্রি করে থাকে। হয়তোবা আপনারা কাস্টমাররা, সাধারণ জনগণ অনেকে জানেন না, যারা এই লাইনে আছেন না, এখনও থাকেন, আসার চেষ্টা করতেছেন, ওরা অবশ্যই অবগত থাকবেন। এবং জানিয়ে দিচ্ছি, আমি ভালো করে ক্লিয়ার মেসেজটা দিয়ে দিচ্ছি। আমাদের সবগুলোই হচ্ছে মূলত টাটার বাস, ম্যাক্সিমাম হচ্ছে টাটার বাস। হ্যাঁ, কিছু হাতে গোনা থাকে, কিন্তু ম্যাক্সিমাম টাটার বাসই আমাদের এখন ইউজ হচ্ছে সারা বাংলাদেশে। খুবই সুলভ মূল্যে দিচ্ছি তো আমরা, এই জন্য সবাই এখন টাটার বাসটি চয়েস করছে, তাদের প্রথম পছন্দ। দেখেন আসলে গাড়ির লুকটা, মানে বাসের লুকটা দেখেন আপনারা, অস্থির একটা লুক আসে না বলেন? এই চেসিসটাই কিন্তু আমরা এই লুকে নিয়ে আসি। এটা ডেমো দেখানোর জন্য আমাদের এখানে আছে। দেখেন বাসটা, বাসটা আপনারা চাইলে আসলে এই বাসগুলো স্বল্প পাল্লা থেকে দূরপাল্লা যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন সারা বাংলাদেশে। এই গাড়িটি বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয়। ছোট বড় যে কোনো মডেলের গাড়ি আছে, যেমন অনেকে ওই যে আঠাশ সিট, তিরিশ সিট, বিয়াল্লিশ সিট, চুয়ান্ন সিট, বাহান্ন সিট, বিভিন্ন সেগমেন্টে ছোট বড় মাঝারি আকারে আমাদের গাড়ি রয়েছে, দেখতে পারবেন। এই এছাড়া আমাদের এখানে আরও পরের সেগমেন্টটা দেখাচ্ছি আপনাদের।
বলুন তো এটা কী গাড়ি? বলেন বলেন কমেন্টে জানিয়ে দিন এটা কী গাড়ি। আসলে এটা এটা হচ্ছে ষোলো পনেরো গোল্ড বাংলাদেশের। এটাও একটা আমাদের আসলে টাটার কি বলবো, যেগুলো মডেল দেখাচ্ছি সবগুলো জনপ্রিয়, আপনারা সবাই পরিচিত এই গাড়িগুলো সম্পর্কে। ষোলো পনেরো গোল্ড বলতে পারেন হচ্ছে রাজপথের রাজা। ওরা যেভাবে ছোট মানে এত তেল সাশ্রয়ী, এত অল্প খরচে এত বড় একটি গাড়ি, হ্যাঁ এখানে অনায়াসে আপনারা বিশ পঁচিশ টন মাল অনায়াসে ক্যারি করতে পারবেন। আপনাদের যাদের বড় গাড়ি দরকার তারা এই ষোলো পনেরো গোল্ড অবশ্যই চয়েস করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। এরপরে দেখেন হচ্ছে Intra V ten, Intra V ten, Intra V ten হচ্ছে আট ফিট গাড়ি। হুম Intra V ten, Intra V টোয়েন্টির এক সেগমেন্ট নিচে হচ্ছে ইন্টা ভি টেন, এটা হচ্ছে টু সিলিন্ডার গাড়ি, তেল সাশ্রয়ী, পাওয়ার স্টিয়ারিং গাড়ি। আমাদের এখানে হচ্ছে পার্টস সেন্টার, দেখেন পার্টস সেন্টারে অজস্র পার্টস এসে রয়েছে আমাদের ইন্ডিয়া থেকে। এরপরে হচ্ছে আমাদের নেক্সট যে গাড়িগুলো দেখাচ্ছি আপনাকে, অবশ্যই ড্রাম ট্রাক তো মাঝারি আকারে দেখা দেখিয়েছি আপনাদের। তারপরে দেখেন হচ্ছে পঁচিশ আঠারো গাড়ি রয়েছে। হ্যাঁ, পঁচিশ আঠারো ড্রাম ট্রাক, দানব, দানব দেখতে পারেন। ড্রাম ট্রাকের মধ্যে আপনারা দানব একটা পঁচিশ আঠারো হচ্ছে দশ চাকার গাড়ি। আপনারা যারা এগুলা এই ট্রাক এগুলা বড় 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 যে বালুর গদিতে, তারপর হচ্ছে ইট ইট পাথর বিভিন্ন কাজে বড় বড় কনস্ট্রাকশনের কাজে ইউজ করতে চান, তারা এই গাড়িগুলো নিতে পারেন। পঁচিশ আঠারো গাড়ি খুবই চমৎকার। পঁচিশ আঠারো গাড়িগুলোর মানে আপনাদের প্রথম পছন্দ হতে পারে এটা বড় আকারের গাড়ির মধ্যে। এরপরে দেখাচ্ছি আপনার এখানে হচ্ছে ওয়াশ সেন্টার। দেখেন আমরা ওয়াশ করি এখানে গাড়ি, আপনার গাড়ি ডেলিভারি দেওয়ার আগে আমরা এখানে ওয়াশ করি, তারপরে আমরা কাস্টমারকে এই গাড়িটা সার্ভ করি। গাড়িটা ডেলিভারি আগে আমি আবারও বলে দিই, ইঞ্জিনিয়ার আমাদের এখানে সম্পূর্ণভাবে চেক করে, একবার চেক দেওয়ার পরে গাড়িটা হচ্ছে ওয়াশ করি। ওয়াশ করার পরে গাড়িটা সব কিছু আবার ড্রাইভ ড্রাইভিং করে সব ক্লিয়ার ওকে হলে তারপর আমরা গাড়িটা ডেলিভারি দিই। আমাদের অনেক যত্ন করে অনেক খেয়াল করে আমরা এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অজস্র গাড়ি স্টক ইয়ার্ডে রয়েছে, আপনারা এসে নিতে পারেন। যে কোনো গাড়ি, যে কোনো ধরনের গাড়ি চাইলে চাইলেই নিতে পারবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সেই সাথে বললামই তো নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে আসবেন, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আর সবসময় আপনাদের পাশে থাকতে চাই, জানি না কতটুকু পারি, চেষ্টা করি আসলে থাকার। আপনারাও আমাদেরকে সাহায্য করবেন সব ধরনের পরামর্শ দিয়ে এবং যোগাযোগ করে। সেই সাথে এই গাড়িগুলো হচ্ছে আমাদের সেরা গাড়ি। এই গাড়ির মধ্যে সবচেয়েতে সেরা পরের যে সেগমেন্টটা হচ্ছে দেখেন, এটা তো আপনার বলছিলাম একটু আগে নাইন জিরো নাইনের পরে nine one two, nine one টুটা হচ্ছে আপনার ওই যে উপর করে ফালানো যায়, মানে লেবার লাগে না, আপনার লেবার এক্সট্রা লাগবে না। নাইন ওয়ান টু নাইন ওয়ান টুটাই এখন বেশি চলে নাইন জিরো নাইনের চেয়ে বেশি। সবাই একটু সাশ্রয়ী হতে চাচ্ছে তো গাড়িটাই নেয় নেয় বেশি। তো আবারও বলছি, আপনারা আসবেন। এরপর দেখেন সেভেন জিরো নাইন মিডিয়াম গাড়ির মধ্যে, মানে চোদ্দো ফিট ষোলো ফিট যারা গাড়ি নিতে চাচ্ছেন সেভেন জিরো নাইন সেগমেন্টের নাম মনে রাখবেন সেভেন জিরো নাইন, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রায় হচ্ছে আপনার আর দশ টনের উপরে, পনেরো টন পনেরো টন নিতে পারে। পনেরো টন মাল নেওয়া আমাদের জন্য কোনো বিষয়ই না। ইয়ার এর মধ্যে দেখেন আপনাদের সারি সারি সব গাড়ি সাজানো আছে, সব ধরনের গাড়ি সাজানো আছে। দেখেন সবগুলো চেসিস এত সুন্দর করে রাখা আছে, আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। যারা নিতে চান সবগুলো গাড়ি চয়েস করে যেখানে যেটা ভালো লাগে আপনারা ওইটাই নিতে পারবেন যে কোনো সময়। আপনাদের জন্য আপনাদের জন্য সবসময় আমরা ভাই সহযোগিতা করব, আমরা আছি, আমাদের টিম আছে। তো ইনশাল্লাহ কোনো চেষ্টা ত্রুটি করব না। ভালো থাকবেন সবাই, মন থেকে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকতে পারি। আপনাদের জন্য সবসময় দোয়া রইল। আসসালামু আলাইকুম।